সুশৃঙ্খল আয়োজন, দীর্ঘদিন পর এক হয়েছেন নেতাকর্মীরা। জাতীয় সংসদের এলডি হল জুড়ে BNP র এই মিলন মেলা। দলের বর্ধিত সভাকে কেন্দ্র করে সকাল থেকেই আসতে থাকেন দেশের বিভিন্ন অঞ্চলের সিনিয়র নেতারা, যেখানে ছিলেন BNP র শীর্ষ নেতারা সহ ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসনের উপদেষ্টা ও নির্বাহী কমিটি ছাড়াও বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সিনিয়র নেতারা।
বিশিষ্ট রাজনীতিবিদ।
বিগত আন্দোলনে শহীদদের স্মরণে শোক প্রস্তাব শেষে সূচনা বক্তব্য দেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেন, বাইরে থেকে শেখ হাসিনা ও দেশের ভেতরে থেকে একটি মহল ভুল ব্যাখ্যা দিয়ে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে।
একটি গোষ্ঠী, একটি মহল বিভিন্নভাবে চক্রান্ত শুরু করেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদেশে গিয়ে তিনি সেই চেষ্টা করছেন। একই সঙ্গে দেশের অভ্যন্তরকালীন অভ্যন্তরীণ অবস্থায়ও কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী তারা ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
উদ্বোধনী বক্তব্যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেন, স্থানীয় না জাতীয় নির্বাচন, এ ইস্যুতে ধূম্রজাল তৈরির ষড়যন্ত্র চলছে। ফ্যাসিবাদকে পুনর্বাসিত করার কোনো চক্রান্তের ফাঁদে BNP পা দেবে না বলেও সাফ জানান তিনি।
Vision hot and cool A C four way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool A C.
কোন কোন উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য, মন্তব্য স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের জন্য হতাশার কারণও হয়ে উঠেছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের নামে কেন দেশের পরিস্থিতি আরো ঘোলাটে করতে চাইছে, এটি জনগণের কাছে বোধগম্য নয়।
দীর্ঘদিন পর BNP র বর্ধিত সভায় যুক্ত হয়ে বক্তব্য রাখেন দলটির চেয়ারপারসন বেগম khaleda zia. তিনি সতর্ক করে বলেন, ফ্যাসিস্টরা এখনও ষড়যন্ত্রে লিপ্ত। ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলে চক্রান্তের বিরুদ্ধে প্রতিরোধের আহ্বান জানান BNP নেত্রী।
এখনো ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে।
নির্বাচন প্রসঙ্গে বেগম জিয়া বলেন, ন্যূনতম সংস্কার শেষে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে নির্বাচনের দিকে যেতে হবে অন্তর্বর্তী সরকারকে।
অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাদের কাছে জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা।
প্রথম অধিবেশন শেষে বর্ধিত সভার দ্বিতীয় সেশনে নিজেদের মতামত তুলে ধরে নেতাকর্মীরা বলেন, যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে সচেষ্ট থাকবেন তারা।
দীর্ঘদিন পর সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা এক হয়েছেন এই বর্ধিত সভায়।
কারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। এখন আমরা আপনার নির্দেশে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজপথেই রয়েছি।
আর এই নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির হাইকমান্ড বলছেন, আগামী দিনে যে জুলাই আন্দোলনের চেতনা যেন নস্যাৎ না হয়, সবাইকে সে কারণে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা যে জিনিসটা তৃণমূলে লক্ষ্য করছি, গত পনেরো বছরে কিছু সুবিধাবাদী মানুষ যারা আড়ালে আবডালে ছিল, যারা বিভিন্ন জায়গায় আত্মগোপন করেছিল, যারা তাদের ব্যবসা বাণিজ্য পরিবার সামলিয়েছে, তারা এখন সুবিধা দেখে আমাদেরকে ছিটকে পড়ার মতো একটা অবস্থার মধ্যে নিয়ে যাচ্ছে।
একই সঙ্গে আগামী নির্বাচনকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করে ন্যূনতম সংস্কার শেষে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিবেন। এই আহ্বান জানিয়ে দলটির শীর্ষ নেতারা বলছেন, সবাইকে ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনের প্রস্তুতি নেবেন তারা।
আমরা আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।